নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন সময় হচ্ছে সকাল নটা। তো আপনাদের সাথে নিয়ে নতুন দিনে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো এদিকে সকালে উঠে সমস্ত বাসি কাজকর্ম শেষ করে তো এদিকে কিছু কাপড় জামা কেচে তো পাতিয়ে দিলাম রোদে। বেশ আজকে ভালো রোদও হয়েছে, তো তার জন্য ভাবলাম সমস্ত কাপড় জামাগুলো পরিষ্কার করে তো তারপর ব্লগটা শুরু করব। তো এদিকে সমস্ত কেচে ধুয়ে একেবারে রোদে পাতিয়ে দিলাম। তো তারপর এদিকে ঠাকুরকে আমার পুজো দেওয়াও হয়ে গেছে, সোজা চলে এসেছি রান্নাঘরে। তো এদিকে মাসিমা আর আমি সবজিগুলো কেটে নিচ্ছি। তো আজকে নিরামিষ রান্না করবো, তো তার জন্য একা তো সমস্ত কিছু সবজিগুলো কেটে নিই, কিন্তু মাসিমা যখন আজকের আছেন তো ভাবলাম মাসিমাকে সঙ্গেও মাসিমার সাথে সবজিগুলো কেটে নিই। আর কথা বলতে বলতে সারাক্ষণ তো একা থাকতে থাকতে দিন কেটে যায়। তো যাই হোক, বসে মাসিমার সঙ্গে বসে গল্প করতে করতে সবজিগুলো কেটে নিচ্ছি। আর এদিকে সবজি কাটার পরে তো মটর আলুর তরকারি আর মুড়িটা খেয়ে নিলাম সবাই মিলে। তারপর এদিকে সোজা চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে আজকে তো নিরামিষ রান্না হবে, তো তার জন্য ডালটা একটু মুগের ডাল ভেজে তো সেদ্ধটা বসিয়ে দেব। তো তার জন্য একটু ভেজে নিচ্ছি, না হলে না একটু গন্ধ করে, তো তার জন্য আমি ভালো করে ভেজে তারপর এদিকে ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম। আর আমি তো সবসময় জোড়া উনানেই রান্না করি, আর আমার উনানে রান্না করতে কিন্তু খুবই ভালো লাগে। আর গ্যাসের থেকে না উনানে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। তো এদিকে ভাত আমার ডাল সেদ্ধটা হয়ে গেছে, আর একদিকে ঝিঙ্গা পোস্ত করবো, তো তার জন্য পোস্তটা বেটে নিচ্ছি আর গিমা শাকের তরকারি রান্না করবো। তো এদিকে আমার শাকটা রান্না হয়ে গেছে। এদিকে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে ডালটা একটু মুগ ডালটা বসিয়ে দিলাম। তো তার মধ্যে আদা টাদা কিছুই দিইনি, শুধু শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা ফোড়ন দিয়েছি। আর আজকের না ডালটা রান্না করেছি গাজর দিয়ে। তো ছেলেরা খুব গাজরটা খেতে খুব ভালোবাসে, তো তার জন্য গাজর দিয়ে ডালটা ডালটা রান্না করলাম। আর এদিকে এই যে পোস্তটা বসিয়ে দিলাম।
ঝিঙা পোস্তটা বসিয়ে দিলাম। আর আজকে তো নিরামিষ, সমস্ত রান্নায় কোনো পেঁয়াজ ব্যবহার করিনি, তো নিরামিষ পুরো রান্না করেছি। আর এদিকে খাওয়া দাওয়ার পরে সমস্ত কিছু বাসন কুসন মেজে তো এদিকে কিছু কাপড় জামাগুলো গুছিয়ে নিচ্ছি। যাব কোথায়? মেলায় যাব। তো তার জন্য আমাদের গ্রামে নামযজ্ঞ হচ্ছে, তো গ্রামে পুজো হচ্ছে, তো তার জন্য ওখানে যাওয়ার জন্য সমস্ত কিছু ঝটপট করে গুছিয়ে রেখে তারপর এদিকে রেডি হব। তো তার জন্য ঝটপট করে সমস্ত কাপড় জামাগুলো গুছিয়েও নিচ্ছি। আর এদিকে বাড়িতে সবাই আত্মীয় স্বজনও এসছে, বোনেরা সবাই, তো তার জন্য আমি সবাইকে চাটা বানিয়ে খেতে দিয়ে তো এদিকে সেই ফাঁকে তো মেয়ের ছেলে মেয়ের জামা প্যান্ট জামাগুলো গুছিয়ে নিলাম। আর এইসব কাজ না একটু বুদ্ধি খাটিয়ে না করলে না অনেকটা দেরিও হয়ে যায় করতে, আর এলোমেলো হয়ে না পড়ে থাকে। আর আমি তো একেবারে কোনো জিনিসপত্র প্যান্ট জামা ছেলে মেয়ের তো একেবারে এলোমেলো হয়ে পড়লে না আমার ভীষণ কষ্টও লাগে। তো তার জন্য আমি যেইটুকু সময় পাই তো ঝটপট করে সমস্ত কাপড় জামাগুলো গুছিয়ে রাখলেই আমার শান্তি। তো এদিকে কথা বলতে বলতে আমার তো এই কাপড় জামাগুলো গোছানোও হয়ে গেল। তো এই যে সুন্দর করে গুছিয়ে রাখলে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো এই যে সমস্ত গুছানো আমার হয়ে গেল। তো সেই ফাঁকে সমস্ত কিছু গুছিয়ে দিয়ে এদিকে ঘরটাও ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ সন্ধে হয়ে এসছে। তো এই যে ঝটপট করে আমি ঘরটাও ঝাড় দিয়ে দিচ্ছি। আর গরুর কাজকর্ম সমস্ত কিছু আগে থেকে করে দিয়েছি, না হলে না এইসব কাজকর্ম করতে করে তারপর গরুর কাছে যেতে না অনেকটা রাত্রিও হয়ে যায়। তো তার জন্য আমি আগে চেষ্টা করি গরুর কাছে সমস্ত কিছু কাজ গুছিয়ে নিয়ে আসার চেষ্টা করি। তো পুরো বাড়িটা ঝাড় দিয়ে এদিকে সন্ধেবাতি দিয়ে একটু কাজ ছিল, তো সেই সব কাজকর্মগুলো শেষ করে তারপর এদিকে এখন বাজে রাত্রি নটা। তো ওখানে যাব, মেলায় নামযজ্ঞ হচ্ছে তো আমাদের গ্রামে অনুষ্ঠানে, তো ওখানে যাব বলে সবাই রেডিও হয়েছি। তো চলুন বন্ধুরা, ওখানে গিয়ে দেখা হচ্ছে, আমাদের ছোট্ট গ্রামের অনুষ্ঠানটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন। তো এই যে সবাই চলে এসছে এবার আমাদের গ্রামের অনুষ্ঠানে। তো এই যে এখানে নামযজ্ঞ তো আস্তে আস্তে রাত্রি নটা দশটাও বেজে।
Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
তো এইবার সবাই মিলে চলে এসেছি ঠাকুরের কাছে। তো এসে যখন দেখি তো সন্ধে আরতি আরতিটা হয়ে গেছে। তো ভেবেছিলাম অনেক দিন ধরে বছরে তো একবার করে অনুষ্ঠানটাই হয়, তো নামযজ্ঞ হয়, তো সন্ধ্যা আরতি না খুবই ভালো লাগে দেখতে। তো তার জন্য ভেবেছিলাম আজকের এসে একটু তাড়াতাড়ি তো সন্ধ্যা আরতিটা দেখব। তো সে আর হলো না, সংসারের সমস্ত কাজকর্ম শেষ করে গুছিয়ে রেখে সবার আবদার মিটিয়ে তারপর যখন এসে যখন দেখি যে ভাবে ভেবেছিলাম সন্ধ্যা আরতি আর দেখাও হলো না। তো অনেক ইচ্ছাও আমার শখগুলো ছিল, তো সমস্ত সবার খেয়াল রাখতে রাখতে নিজের শখগুলো সমস্ত বিসর্জনও দিতে হলো। তো নিজের যে সময়, নিজের পেছনে যে একটু সময় দিও, তাও সময় দেওয়ার মতো সময়ও নেই। যাই হোক, অনু এদিকে সন্ধে আরতি তো শেষ হয়ে গেছে। তো সবাই মিলে ঠাকুরকে প্রণাম করে তো তারপর পুরো ঠাকুরের মন্দিরটা সুন্দর করে ঘুরে দেখিয়ে আপনাদের দেখালাম। তো এই যে সুন্দর করে ঘুরিয়ে দেখালাম। তো যখন সন্ধ্যা আরতি হচ্ছিল না, খুব সুন্দর লাগে দেখতেও, আর এই জায়গাটা পুরো ভর্তি থাকে। তো এদিকে তারপর সোজা চলে এসেছি এদিকে অন্ন মহোৎসব খেতে। তো এই যে ঠাকুরটা দেখুন খুব সুন্দর লাগছে। তো একদিকে ঠাকুর আর একদিকে এই যে অন্ন মহোৎসব খাওয়ানো হচ্ছে। তো এখন রাত্রি এগারোটাও বেজে গেছে। সবাই মিলে প্রসাদ খেয়ে তো এই যে সবাই মিলে প্রসাদ খাওয়ার জন্য এই যে বসেও গেছি। আর এদিকে একদিকে দিয়ে গেছে জলের বোতল বোতল আর এদিকে ফ্রাইড রাইস আর সোয়া চিল্লি দিয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পরে সোজা চলে এসেছি বাড়ি একটু দধিগান দেখে। তো বন্ধুরা যদি ভালো লাগে একটা লাইক করে।